আলাইকুম। আবারও বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম, এটা দিয়ে আজকে আমার দ্বিতীয় নাম্বার সেল। তো এই একই এলাকায় আমার দুটো গাড়ি গেল, একটা গেছে একটু আগে, এটা এখন যাবে। তো আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়, গোয়ালন্দমোড় তামিম এন্টারপ্রাইজে আপনারা আসবেন, আইসা গাড়ি পছন্দ করে নিয়ে যাবেন। তো আজকে আমরা এই গাড়িতে 1-2 হাজার না, টোটালে 15,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে এই গাড়িটা আজকে আমার এই ভাইকে এবং কি ভাইয়ের মেয়ে জামাইকে আমরা দিলাম। তো কত টাকা বিক্রি করলাম, 15,000 টাকা, কোথা থেকে কত টাকা ডিসকাউন্ট হইলো, এটা আমার অনলাইনে রেট দেওয়া ছিল 1,15,000 ফিক্স রেট দেওয়া ছিল 1,15,000 টাকা। সেখান থেকে আমি 15,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 1 লক্ষ টাকা এই মেয়ে জামাইকে দিলাম। তো এখন শুনি যে এটা কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম, আপনাদের বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের বাসা হচ্ছে দৌলতদিয়া ১ নম্বর ওয়ার্ড,
দৌলতদিয়া ঘাট, রাজবাড়ী জেলা, দৌলতদিয়া ঘাট।
গোয়ালন্দ থানা।
আচ্ছা, আপনি তো এই গাড়িটা নিলেন তাই না?
জি।
কত টাকা দিয়ে নিলেন এই গাড়িটা?
এই গাড়িটা নিলাম হচ্ছে ১ লাখ টাকা দিয়ে।
1 লক্ষ টাকা।
১ লক্ষ টাকা।
আচ্ছা, মাত্র 1 লক্ষ টাকা বিক্রি করলাম আমরা এই গাড়িটা। তো আপনি গাড়ি দেখে বা গাড়ির যেটা ব্যাটারি ম্যাটারি একটু দেখে পছন্দ হয়েছে তো?
জি, সন্তুষ্ট আমি গাড়িটা দেখে।
আচ্ছা, গাড়ি আপনার যদি রাজবাড়ী জেলা, আপনি তো রাজবাড়ী যেহেতু আমাদের এলাকার ছেলে, বাইরের থেকে যদি কেউ আসতে চায় গাড়ি কিনতে পারবে তো আমাদের শোরুম থেকে?
জি, অবশ্যই 100%।
আমি আসলে এই গাড়িতে যেটা লাভ করছি আসলে এটা বলার দরকার নাই, তো যা হয়েছে হয়েছে। আমার শ্রদ্ধেয় বড় ভাই উনি গান করেন তাই না? উনি গানের ইয়া করে হয়তো বা যাত্রা না যাত্রা যাত্রা গান গায়। তো আমার ভাই ওনার মেয়ে জামাইকে মানে উনি প্রথমে দেখে পছন্দ করে দিয়ে গেছে, পরবর্তীতে আজকে আর রাত্রে এসে ওনারা নিয়ে গেছে। ওনারা কিন্তু আসবে আমাকে বলেও নাই। আমরা এই গাড়ি একটু আগে যে গাড়িটা বিক্রি করলাম, ওই গাড়িটা বিক্রি করে আমরা বাসায় চলে যেতাম। তো ওই গাড়িটা উঠাচ্ছে আর দেখে এই মুহূর্তে ওনারা নেমে আসছে, আমার কাছে ফোন দেওয়া আসে নাই। তো আজকে আমরা এই গাড়িটা বিক্রি করলাম। তো একটু দেখাই গাড়িটা, এটা হলো মিশুক গাড়ি, কিন্তু ইজি বাইকের শো, ইজি বাইকের চাকা, ইজি বাইকের হাইড্রোলিক, ইজি বাইকের চ্যাসিস, এই মাঝের বেড়াটা ইজি বাইকের, পিছনের ডোরটা ইজি বাইকের। শুধু এই গাড়ির বক্সটা দিছে মিশুকে, এটা মিশুকের, আর মোটর কন্ট্রোলার মিশুক। তো এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দিয়ে দিলাম। এটা খাজা গরিবের নওয়াজের গাড়ি। এই যে একটু ব্যাক সাইডটা একটু দেখাই,
কালকে আমাকে দেখছি।
এই যে চাকা সহ এই গাড়িটা দিলাম।
জি জি।
তো ইনশাআল্লাহ দোয়া করি যাতে ওটা চালা খেতে পারে। তো এই যে সাধু থেকে কিনছে। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। উনি ওনার বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আসছে, তারপর কিনে নিয়ে গেল। আমাদের যে গাড়িগুলো আছে আরো পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, গাড়ি কিছু স্টকে আছে, আরো আরো ঢুকবে। তো আপনারা দেখে পছন্দ করে আমাদের কাছে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।